মাসি এত তাড়াতাড়ি লাইভ এলে কেন? এত সাজগোজ কিসের? আরে খুব খুশির খবর থাকতে না পেরে তোমাদের সামনে চলে এলাম গো। অমনি হ্যাঁ, খুব সুন্দর লাগছে না? কানেরটা এই বাজে কথা বলবে না, আজ খুব খুশির দিন। আজ আমি কি পেয়েছি তোমরা জানো? আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এটা গুগল পিন পেয়েছি, গুগল পিন। হ্যাঁ গো, আমি গুগল পিন পেয়েছি। এটা পেতাম না, আজকে কে করে দিয়েছে জানো? তার আগে একটু নেচে নি। আমি গুগল পিন পেয়েছি, কি মজা কি মজা, গুগল পিন পেয়েছি। মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে, যা হবে কাল দেখা যাবে সকালে। মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। এই দেখো গুগল পিন পেয়েছি। ওই দেখছো আমার কি আনন্দ। আমার এখন নাচতে ইচ্ছা করছে, আমি এখন নাচবো। ড্যাং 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 ড্যাং। গুগল পিন পেয়েছি, গুগল পিন পেয়েছি, বুঝেছো? কি সুন্দর না গুগল পিনটা আমার। এই এটা অনেকদিন বাদে পেয়েছি জানো। আমার এত আনন্দ, এত আনন্দ, আমি কি করব আমি বুঝতে পারছি না, তাই তোমাদের সামনে লাইভে চলে এলাম। চলো একটা কথা বলি শোনো, একটা কথা বলি, আমি এখানে বসি, দাঁড়াও, হাঁপিয়ে গেলাম, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। কি লিখেছ মাসি? আজকে খাওনি তুমি? এই এরকম কথা বলছো কেন? আমার বর খেতে দেয় না। এই চিঙ্কির বাড়িতে গেলে একটু খাই গো, চিঙ্কির বাড়িতে গিয়ে খাই বুঝেছো, তাছাড়া খেতে পাই না। ওই চিঙ্কি দেয়, চিঙ্কির বাড়িতে হেভি হেভি রান্না বান্না হয় বুঝেছ। শোনো না, এই গুগল পিনটা না আমি কার জন্য পেয়েছি জানো? ওই ঝিমির জন্য। কি কমেন্ট করছো না তোমরা, ভালো লাগে না। শোনো না, এই যে গুগল পিনটা ঝিমির জন্য পেয়েছি। ঝিমির হাত লক্ষ্মী গো লক্ষ্মী, শুধু সংসারটাই করতে পারে না লক্ষ্মী। না এটা বলা যাবে না, এখন তো তেল মারছে। না না, কি লিখেছ তোমরা দেখি? মাসি এখন তুমি ঝিমিকে তেল মারছো তোমার গুগল পিনটার জন্য, তাই না? এখন আরে না না, আমি তেল মারছি না গো। আরে আমি কেন তেল মারবো? তোমরা এমনি করে কেন বলো? দেখি কি কমেন্ট। এই দেখো, এরকম কমেন্ট করবে না। হ্যাঁ, এটা ঝিমি আমাকে এতদিন আমাকে কেউ করে দেয়নি গো, কেউ করে দেয়নি। ঝিমি করলে ঝিমি যেখানেই হাত দেয় সেটাই লক্ষ্মী গো লক্ষ্মী। ও বুঝতেই পেরেছি, ঝিমিকে তো ওই জন্যই তেল মারছে। এতদিন তো ঝিমি ধজিয়া উড়িয়েছে। দেখো এরকম কথা বলবে না, এরকম কমেন্ট করলে কিন্তু আমি পড়বো না, ঠিক আছে? এমন কমেন্ট কিন্তু তোমরা করবে না কিন্তু।
এখন যাবো ঝিমিদের বাড়িতে একটু। এখন তো এটা আবার ওই যে ফোনে করতে হবে না, ওই যে গুগল পিনের যে নাম্বারটা আছে সেটা তো ফোনে দিতে হবে, ওই যাব, সেটা তো আমরা বুঝতে পেরেছি। দেখো এমন কমেন্ট করলে কিন্তু আমি পড়বো না। না গো ঝিমি আমার রক্তে, ওরকম বলে না। আমি গুগল পিন পেয়েছি, আমি খুব খুশি আজকের দিন, ওরকম কথা বলো না। মাসি তোমার চোখের কাজলে তো আজকে, আরে আজকে এত আনন্দের চলে না, আমি চোখে কাজলটা বলতে পারিনি গো। আজ আমি যাচ্ছি ঝিমির বাড়িতে। সত্যি তো যারা যারা লিখছে সবই তো সত্যি। আমি তো ঝিমিকে এখন পালিশ মনিটাইজেশন করে নেবো, তারপরে ঝিমিকে আবার লাভ। আরে না না মাসি, কি ভাবছো? না না আমি কিছু ভাবছি না গো, কিছু ভাবছি না। আমি গুগল পিন পেয়েছি তাই আনন্দ করছি মনে মনে। তো চলো ঝিমিদের বাড়িতে যাই। চলো। ঝিমি, এই ঝিমি, কি করছিস মামা? আজকে তোর জন্য গুগল পিন পেয়েছি, আমি খুব খুশি ঝিমি। এতদিন চুমু তো দাওনি, এখন ঝিমি তুই কিছু বললি? আচ্ছা এই দেখ গুগল পিন পেয়েছি, আর কি কি করতে হয়? তোর হাত একদম লক্ষ্মী, শুধু সংসারই করতে পারিস না লক্ষ্মী। না না বলছি তুই একদম মা লক্ষ্মী রে ঝিমি, মা লক্ষ্মী। একটুখানি আমার এটা করে দে না। হ্যাঁ আমি ভিডিও অন করবো, ঠিক আছে? আই চিঙ্কি তোর ভিডিওতে আমাকে দেখা। এই দেখো কি সুন্দর চিঙ্কি, দেখা দেখা। এই দেখো বন্ধুরা, চিঙ্কির চ্যানেলে আমি দেখাচ্ছি, আমি গুগল পিন পেয়েছি, কেউ করে দেয়নি গো, কেউ করে দেয়নি। এখন তেল মারতে হচ্ছে ঝিমিকে, তো কেউ করে দেয়নি, ঝিমি করে দিল। ঝিমি আমার মা লক্ষ্মী। এই মেয়েটা আমার মেয়ে একটা, বুঝেছ? এতদিন যাই হোক ঝিমি চাল তুই করে দি। চুমু ঝিমি, আমি গুগল পিন পাওয়াতে তোর জন্য পেয়েছি, আমি এত খুশি না ঝিমি। চলো সবাই ভালো থেকো, চিঙ্কির চ্যানেলে টাটা। ঝিমি তুই ভিডিও করবি না? সব জায়গায় তো আমার মুখ দেখিয়ে দেখিয়ে এখন ভাইরাল হবো। এই জানিস আমি একটু আগে লাইভ এসেছিলাম, সবাই বলছে কি সুন্দর কানে তুলতাম। দেখ ঝিমি ভালো হচ্ছি তাই না? এখন তেল মেরো নে ঝিমি, কর কর কর, এখানে মুখ ঠিক আছে, নাহলে কখন কি হয়ে যায়। নে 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 নে।
তো যাই হোক, আমাদের মাসি কিন্তু এখন বেশ তেল মারছে, বুঝেছো? গুগল পিনের জন্য গুগল পিন অ্যাপ্লাই করে দিল। এখন গুগল পিনের যে নাম্বারটা সেটাও বসিয়ে দেবে। তো যাই হোক, আমার কানে খুব ব্যথা করছে। আমাদের মাসি এখন ঝিমিকে তেল মারছে। দুদিন আগে ঝিমিকে বাস ভরে অলক্ষী, লক্ষ্মী ছাড়া, যে বাড়িতে পা দেয় ধ্বংস হয়ে যায়। আমাদের এই যে ঝিমির খাসি, একদম দামড়া খাসি মাসি বলেছিল গো। এখন দেখছি ঝিমিকে বলছে মা লক্ষ্মী, মা চুমু। ঝিমির হাত ভালো, যেখানে হাত দেয় সেটাও ওই জাদু হয়ে যায়, লক্ষ্মী হয়ে যায়। আর এই মেয়েকে বাবা গো, সত্যি কথাই আগে বলেছিল, এখন পালিশ মারছে, এখন পালিশ মারছে, বুঝেছি আমাদের ঝিমিকে, ঝিমির মাসি তা পরে দেখা হবি।